জানতাম না প্রেম কাকে বলে তুই আমারে শিখাইলি, প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
সাবাস সাবাস, সালে অনেক সুন্দর গাইতেছে।
জানতাম না প্রেম কাকে বলে তুই আমারে শিখাইলি, প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলে পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম, ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
ওই ব্রিজ নাও, সেতুটা নাও। আহা,
জানতাম না প্রেম কাকে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
ওই ব্রিজটা নাও।